আধুনিক উত্তরবঙ্গ গঠনে শেখ হাসিনার মহাপরিকল্পনা বাস্তবায়িত হচ্ছে। দেশজুড়ে সরলতার প্রতীক হিসেবে পরিচিত উত্তরের জনপদ। কিন্তু কোনো অজানা কারণে কখনোই উত্তরবঙ্গের উন্নয়ন ও মানুষের ভাগ্য পরিবর্তনের ব্যাপারে আগ্রহ দেখায়নি অতীতের কোনো সরকার। কিন্তু ২০০৮ সালে আওয়ামী লীগের নেতৃত্বে সরকার গঠনের পর এই অচল অবস্থার অবসান ঘটে। উত্তরের মানুষদের অভিমান ও অভিযোগগুলো গুরুত্ব সহকারে নেন মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনা। তার সরাসরি নির্দেশে দেশের বিভিন্ন প্রান্তের উন্নয়নমূলক কর্মকাণ্ডের পাশাপাশি উত্তরবঙ্গের জন্য বিশেষ কিছু প্রকল্প হাতে নেয় সরকার। আওয়ামী লীগ সরকারের টানা তৃতীয় মেয়াদে এসে এখন উত্তরের জনপদের জন্য সরকারের অনেক উন্নয়নই দৃশ্যমান হয়েছে, যার ধারাবাহিকতায় আগামী কয়েক বছরের মধ্যে এই অঞ্চলের মানুষের জীবনমান পুরোপুরি বদলে যাবে। রংপুরকে বিভাগ প্রতিষ্ঠার দাবি ছিল দীর্ঘদিনের। প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরকার গঠনের পর রংপুর বিভাগ ও সিটি কর্পোরেশন প্রতিষ্ঠা করেছেন। ঢাকা থেকে রংপুরের যোগাযোগ আরও সহজ করতে চার লেনের সড়কের নির্মাণ কাজ এগিয়ে চলছে। এরপর রংপুর থেকে লালমনিরহাটের বুড়িমারী ও পঞ্চগড়ের বাংলাবান্ধা পর্যন্ত সড়ক প্রশস্তকরণের পরিকল্পনা প্রক্রিয়াধীন। সরকারের এই মেয়াদেই এসব বাস্তবায়িত হওয়ার কথা রয়েছে। তাহলে বৃহত্তর রংপুরের সঙ্গে রাজধানী তথা সারা দেশের যোগাযোগ যেমন বৃদ্ধি পাবে, তেমনি রংপুর মহাসড়ক থেকে বুড়িমারী ও বাংলাবান্ধা হয়ে ভারত ও নেপালের সঙ্গে বাণিজ্যেরও প্রসার ঘটবে। উত্তরের মন্থর অর্থনীতির চাকায় গতি আসবে। এছাড়াও উত্তরবঙ্গের মানুষের জীবনমান উন্নয়ন, আধুনিকায়ন এবং সামাজিক নিরাপত্তা নিশ্চিত করতে ব্যাপক পরিসরে কাজ করছে আওয়ামী লীগ সরকার। সেগুলোর মধ্যে অন্যতম হল মেট্রোপলিটন পুলিশের মাধ্যমে জনগণের নিরবচ্ছিন্ন নিরাপত্তা নিশ্চিত করা, নারী জাগরণের অগ্রদূত বেগম রোকেয়ার নামে একটি পূর্ণাঙ্গ বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা, বিভাগীয় শহর রংপুরের সঙ্গে যোগাযোগের জন্য তিস্তা নদীর উপর দুটি সেতু নির্মাণ, তিস্তার দুই পারের উন্নয়ন ও পর্যটন নগরী গঠনে ৮,০০০ কোটি টাকার প্রকল্প গ্রহণ, বসবে পাওয়ার গ্রিড, হবে ইকোনমিক জোন। ১,৮০০ কোটি টাকা ব্যয়ে পাইপলাইনে গ্যাস সরবরাহ কাজ চলছে। একটি বৃহত্তর ক্যান্সার হাসপাতাল নির্মাণের প্রকল্প অনুমোদন, পীরগঞ্জে মেরিন একাডেমি এবং টেক্সটাইল কলেজ স্থাপন।
এছাড়াও জনকল্যাণমুখী অসংখ্য প্রকল্পের মাধ্যমে এই অঞ্চলের মানুষের ভাগ্য পরিবর্তনে প্রতিনিয়ত কাজ করে যাচ্ছেন বঙ্গবন্ধু কন্যা। তিনি ক্ষমতায় এসে রংপুরের দায়িত্ব নিজ কাঁধে নিয়েছিলেন। তিনি তার কথা রেখে চলেছেন। ধন্যবাদ মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা।